আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ বাইতুল্লা আল্লাহর ঘর অর্থ আল্লাহর ঘর তা তাও বা তাতে তাও তাওবা তাওবা তাওবা। অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামারুন সাতে সামারুন জামালুন অর্থ ফল জামালুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উট হা হা হাতে হাত হাতে হাত জুন অর্থ হজ অর্থ হজ হ খে খুব জোন খতে খুব জোন খুব জন অর্থ রুটি খুব রুটি ডাল ডালে দিন ডালে দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবন অর্থ চিতাব জীবন অর্থ চিতাবা র রতে রিজুকুন রতে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য যা যা যাতে যাকাতুন যাতে যাকাতুন যাকাতুন অর্থ যাকাত যাকাতুন অর্থ যাকাত সিন সিন সিনে সাতুন সিনে সাতুন সাতুন অর্থ ঘড়ি সাতুন অর্থ ঘড়ি সূর্য স্যামসুন অর্থ সূর্য সদ সদ্ সাদে সুন্দরক সদে সুন্দর সুন্দরকোনার্থ সিন্দু সুন্দরকোন অর্থ সিন্দু দ দ দে অর্থ আলো দৌন অর্থ আলো তো ততে টিফলুন ততে তিফলুন তিফলুন অর্থ শিশু টিফলুন তো শিশু জতে যারফুন জতে দারফুন জারফুন অর্থ পাত্র জারফুন অর্থ পাত্র আইন আইন Aine ilmo. Aine ilmo. Ilmo norto. Tavida. Goin. Goin. Goin Gasulun gasulon. Gasulun e gasulon. Gasulon norto gosos. Gasulon Fa. Fa. Faate falakun. Fate falakun. Falakun norto acas. Falakun norto acas. Co. Co. কফে কোরআন কফে কোরআন কোরআন অর্থ কোরআন শরী কোরআন অর্থ কোরআন কা কাফ কাফে কিতাব অর্থ বই কিতাব অর্থ বই লাম লাম লামে লিবাসু অর্থ পোশাক দিবাস অর্থ পোশাক মিম মিম জি মিমে মোয়ীন মার জীন অর্থ মোয়ার জীবন অর্থ মোয়ী নুন নাও মন অর্থ ঘুম না অর্থ ঘুম ওয়াও ওয়াও তে ওয়ার দাতুন ওয়ার দাতুন অর্থ গোলাপ ফুল গোলাপ ফুল হা হা হাতি হিলালুন লোন হাতে হিলালুন অর্থ চাট হিলালুন অর্থ চাট হাম হামজা হামজা যা হাম যাতে আনানাসুন হাম যাতে আনারস আনানাসুন অর্থ আনারস আনানাসুন য়া ইয়াতে ইতে ইয়াতে ইয়াতিমুন। ইয়া অর্থ এটি অর্থ এটি বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ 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 অর্থ আল্লাহর ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তা তা তাতে তাওবা তাতে তাওবা। তাওবা বা অর্থ ক্ষমা চাওয়া তাওবা বা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামালুন অর্থ ফল ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উট হা হা হাতে হাত জোন হাতে হাত জোন হাত জোন হট হাত জোন হট খুব অৰ্থ ৰুটি খুব জনটি ডাল ডালে দিন ডালে দিন দিন ধৰ্ম দিন ধৰ্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবন অর্থ চিতাবা জীবন অর্থ রতে রিজুকুন রতে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য যা যা যাতে জাকাতুন যাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত ঘড়ি অর্থ ঘড়ি সিনে শামসুন সিনে শামসুন শামসুন অর্থ সূর্য শামসুম অর্থ সূর্য সদ সদ্ সাদে সুন্দর সাদে সুন্দুকুন সুন্দর অর্থ সিন্ধু সুন্দুকুন অর্থ দদে জদ যৌন দ দে অর্থ আলো দৌ অর্থ আলো তে টিফলুন ততে টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ Zote zarfun. Zarfun ortho patro. Zarfun ortho patro. Ain. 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 Ilmun. Ain. Ilmun ilmu ortho. Tobida. Goi. goin Goi. Guain. Gasulun. Goi. Gasulun. Gasulun ortho gosol. Gassul. Gasulun ortho gosol. Fa. Fa. কাতে ফালাকুন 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 অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ অ ক অফ কুরানুন কফে কোরআন কোরআন অর্থ কুরআন শরীফ কোরান অর্থ কুরআন শরীফ কাফ কাফে কিতাবুন কাফে কিতাব কিতাবুন অর্থ বই কিতাবুন অর্থ বই লাম লাম লামে লিবাসো লামে লিবাসো লিবাসো অর্থ পোশাক লিবাসো অর্থ পোশাক মি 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 মে মোাজজিও মি মে মোাজজিওন মোাজজিওন অর্থ মোাজজি মোাজজিওন অর্থ মোাজজি নুন নুনে নাও মু নুনে নাওমুন মু অর্থ ঘুম নাও মু অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়ার দাতুন ওয়াতে ওয়ার দাতুন ওয়ার দাতুন গোলাপ ফুল ওয়ার দাতুন অর্থ গোলাপ ফুল হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাট হিলালুন অর্থ চাট হামজা যা হাম যা হাম যাতে আনানাসুন হাম যাতে আনানাসুন আনারস আনানাসুন অর্থ আনারস या ते या तिमोन या ते या तिमोन या तिमन अर्थ एति या तिमन अर्थ एति बंधुरा কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ